এবার তবে কি হবে সায়ন?
নমস্কার বন্ধুরা, দেখি নাকি আপনারা চিনতে পারছেন কে?
কতক্ষণ রাখবো? Welcome to Rajesh, Rajesh কি যেন বললো, হাই লিখে পাঠিয়েছে রাজেশ।
30 15 15 20।
এই রাজেশ কীভাবে কথা বলবো? আমাকে দেখতে পাচ্ছে কি ও?
হ্যালো রাজেশ।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, হাই রাজেশ, দাঁড়াও তো দেখে নি সময় থেকে রাজেশ কি রিপ্লাই দিয়ে নি। মিশেল মধ্যে দিয়ে দিল, সেড হাই। আর মাজিদ, মাজিদ বলেছে হ্যাঁ হাই হাই মাজিদ হাই। আর কেউ কি আছে এরকম ভাবে সবাই বলে তো লাইভে? আজকে প্রথম লাইভ, ঠিক আছে?
দুজন ওয়াচ করছে,
কোথায় দেখা যাবে? ওয়াচ করতে পারবেন। বিদ্যুৎ মন্ডল, হাই বিদ্যুৎ মন্ডল।
আজকে টুসুদার দোকানের পাখিগুলো দেখাচ্ছি। টুসুদার দোকানে কি কি পাখি রয়েছে
হ্যাঁ রাজেশ, আমি তোমার ভিডিও দেখি, thank you Rajesh.
দুজন ওয়াচ করছে।
আরও ভিডিও দেবো, আজকাল আমি দিতে পারছি না। রাজেশ বলছে বহরমপুর থেকে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আজকে দোকানে পাখি দিতে এসে এই যে আমার লাভবার্ডের হ্যান্ডটেম যে বাচ্চাগুলো উঠিয়েছিলাম সেই বাচ্চাগুলোকে এখন দেখাচ্ছি।
বহরমপুর থেকে যদি প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই জানাবে, আমি উত্তর দিয়ে দেবো। রাজেশ, তোমার যদি পাখি বিষয়ক কোনো রকম প্রশ্ন থেকে থাকে তবে সেটা SMS করবে, আমি তোমাকে রিপ্লাই করে দেবো, ঠিক আছে? আমার দিক থেকে যতটা পারবো আমি। আমাকে তো শুধু ভিডিওতেই দেখেছো, লাইভেও দেখোনি, আজকে প্রথম দেখছো লাইভে। আমি আজকে প্রথম লাইভে এসেছি।
জানি না তাই বলে।
কজন হলো লাইভে?
কি বললো? লাইভ করতে কন্টিনিউ
পুরো লাইভ করো,
30 মিনিট রাখে দাও। দোকানে বিক্রি করবে, এখানে রেখে দেবো।
2 মিনিট পার হয়ে গেছে, 2.5 মিনিট হয়ে গেছে।
দোকানে বিক্রি যখন করবে এখানে রাখো, তোমার ফেসটা যাতে
হ্যাঁ, লাইভের লোক আসে না।
হ্যাঁ বিদ্যুৎ মন্ডল দাদা, তোমার দোকানে যাব বিকেলে।
তুমি যত যত নিয়ে যাচ্ছ
হ্যাঁ চলে আসো, কোনো অসুবিধা নেই। আমার একটা চ্যানেল আছে, কি চ্যানেল তুমি আমাকে মেনশন করে দিও, ট্যাগ মেরে দিও, ট্যাগ মেরে দিও, তাই না? ট্যাগ মেরে দিও তোমার চ্যানেল, তাহলে আমি পেয়ে যাবো।
এবার মাছের দিকে, এই যে টুসুদার ওখানে কি কি মাছ রয়েছে আমি তো সেরকম জানি না মাছের ব্যাপারে, যে সব জানি একটু একটু জানি।
আমার বাড়ি তো রায়গঞ্জ, অনেক ভিডিওতে আমি বলেছি, রায়গঞ্জ জেলার উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের আন্ডারে পড়ে রায়গঞ্জ, সেখানেই আমার বাড়ি।
এটা হয়তো রেড ক্যাপ মাছ। হ্যাঁ, মাছ দেখাচ্ছি এখন।
যেটা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেটের আন্ডারে পড়ে, পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত।
কোন কালো?
কালোটা নিবে বললো।
তোমাদের কারো যদি কোনো প্রশ্ন থেকে থাকে, কোনো জিজ্ঞাসা থেকে থাকে,
এই মাছগুলো একটা নতুন হচ্ছে, ভালোই আছে মাছগুলো দেখতে, কিন্তু কি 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 যে মাছগুলোর নাম।
তোমার চশমাটা কত নিয়েছে? সামনে দিয়ে এই চশমা নিয়ে কত নিয়েছে বুঝতে পারছি।
হুম,
তো চশমা দেখতে ভালো লাগে, পিছনে কি আছে, পিছনে পেছনে ঠিক আছে। আর এদিক দিয়ে আরেকজন মাথা দাও, এদিক দিয়ে আরেকজন কে আছে?
ও লাইভে যাচ্ছে।
ও লাইভে লাইভ করছে ও। ও আচ্ছা, চশমাটা ভালো লাগে রাজেশের।
কাকে কাকে মাছ ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর টুসুদার দোকানে যেসব মাছ রয়েছে এখন দেখাচ্ছি আপাতত, যেগুলো মাছ রয়েছে ওর দোকানে। এই যে দেখো আমাদের পুঁটির মতো মাছ, যেগুলোকে আমরা পুঁটি মাছ বলি। এই দেখো টুসুদার দোকানে, কিন্তু এগুলো পুঁটি মাছ না, পুঁটি মাছের পূর্ণ প্রজাতি।
ভাই তোমার মামি বলছে ভাই তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়া, ইন্ডিয়া। ইন্ডিয়া হচ্ছে আমার দেশ, তার মধ্যে হচ্ছে পশ্চিমবঙ্গ রাজ্য। এই পশ্চিমবঙ্গ রাজ্যের আন্ডারে উত্তর দিনাজপুর জেলা। সেই উত্তর দিনাজপুর জেলার মধ্যে রায়গঞ্জ শহর, যেখানে আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় রাজেশ? ও মাঝিগঞ্জ। হ্যাঁ, মাঝিহাট। তোমার বাড়ি কোথায়?
হাই রামিক শর্ট,
রাজেশের বাড়ি তো বুঝতে পারছেন।
এই যে টুসুদার দোকানের মাছ।
তো বোলারের ভিডিও করে রিকোয়েস্ট পাঠাও, এখানটায় একটার মধ্যে দুজন হয়ে যাবে। তুমি রিকোয়েস্ট পাঠালে তুমি একটা কমপ্লিট করে দাও।
ও রাজেশ বলছে আমি চশমার দোকানে থাকি। আচ্ছা, রাজেশের বাড়ি কোথায়?
ও টুসুদা ভিডিও দেয় না কেন, ওটা টুসুদাকে বলতে হবে। দাঁড়াও জিজ্ঞাসা করছি, টুসুদা কেন ভিডিও দেয় না, অবশ্যই বলবে।
রোমা, আমার বাড়ি রায়গঞ্জ।
টুসুদা কেন ভিডিও দাও না বলো তো?
কে এটা?
এই একজন,
হ্যাঁ দিতে পারছি না, ফ্রন্ট ক্যামেরা নাও, আমি কথা বলি, ধীরে কথা বলি, ব্যাকে কিভাবে বলবো?
এই যে দেখো না
কে বলছে?
টুসুদার সুন্দর ভিডিও কে কেন
রামি শর্ট,
পাখিটার ডানাটা এরকম করছিল, ভিডিওটাই নিতে পারলাম।
রামি শর্ট দাদা টুসুদা ভিডিও দেয় না কেন? আরে একটু সমস্যার কারণে ভিডিও দিতে পারছি না, বুঝলা? দেবো, একটু সময়ের একটু অসুবিধা হচ্ছে, হ্যাঁ, যার কারণে।
টুসুদা বিয়ে করবে, মেয়ে দেখছে তার জন্য।
দেখো আজকে লাইভে দেখে নাও আমাকে, আমাকে তো দেখো ভিডিওতেই দেখো, শর্ট ভিডিওতে, লং ভিডিও সেরকম দেওয়া হয় না, ঠিক আছে?
আসবে আস্তে আস্তে। হেল্প করবেন বন্ধুরা, সাপোর্ট করবেন ইউটিউবে অবশ্যই।
তোমরা সাপোর্ট করবে, তোমরা সঙ্গে থাকবে, তাহলে আমি আরও অন্যান্য বিষয় দেখানোর চেষ্টা করবো, পাখি ওরিয়েন্টে যা হয়। মাঝিহাদের বাড়ি বাংলাদেশ, ঠিক আছে। বাংলাদেশে এখন পরিস্থিতি ঠিকঠাক তো? বাংলাদেশ সব শান্ত তো?
বলো আমরা সবাই যেতে যাচ্ছি বাংলাদেশে।
ঘুরতে যাবে টুসুদা, টুসুদা ঘুরতে যাবে বাংলাদেশে।
এই যে আমার সঙ্গে দেখো পিছনে কে আছে, Rajib birds, এটা তো দেখেইছো। ও আমার কাছ থেকে পাখি নিয়ে যায়, পাখি দিয়ে যায়। ও অভিষেক মাদক রুদ্র, এটা সবাই পাখি নিয়ে যায়, দিয়ে যায়। দেখো মাছিও চলে আসে, এটা মাছি এসেছিলো লাইভে, দেখলা কপালে বসছিল আমার।
টুসুদা ভিডিও দেয় না কেন? বাংলাদেশ যাব, বাংলাদেশে তো এখন আমাদের ভারতবর্ষ থেকে বাংলাদেশে একটু সমস্যা হচ্ছে, আমাদের ভিসা পাসপোর্ট কিছুই নেই, ঠিক আছে?
অপশন দিয়ে
ওটা কি টার্ন অফ করবো না কি করবো? ওয়াচ লেটার কি করবো? রুদ্র,
কোনটা?
রুদ্র লাইভ হলো তো।
হ্যাঁ লাইভ আসছে।
তিনটা ফোন এখানে রাখো না, সারি সারি করে।
ঠিকই তো আছে।
দাও আমি এই দেখাই। চলুন বন্ধুরা এবার মাছ দেখি, আর কয়েকটা মাছ বাকি আছে আপনাদেরকে দেখাই। দেখুন মাছগুলো,
লাভবার্ডের বিশেষ কোনো দাম হয় না, লাভবার্ড মোটামুটি 800 টাকা থেকে জোড়া পাওয়া যায়।
হ্যালো অর্ঘ,
মানে এক কথায় লাভবার্ডের কোনো দাম হয় না। প্রথম কথা পাখিরই কোনো দাম হয় না, পাখির দাম অলওয়েজ ডিপেন্ড করে ওর কোয়ালিটির উপরে,
হ্যালো বাবা, কেমন আছো সবাই?
আর দাম স্পেসিফিক করে বলা যায় না, বয়স, পাখির বয়স, তারপর তার কোয়ালিটি, এর উপরে দাম। লাভবার্ড পাখিটা সাধারণত রোজি যেটা বলে, যে মাথা লাল যেটা হয়, সে পাওয়া যায়।
এই যে অ্যাকোরিয়াম,
ভালো আছি, তুমি কেমন আছো?
আর আমাদেরও কিনতে হয় তো, সবসময় তোমরা জানো যে আমি বাংলাদেশ থেকে মাল আনি না।
আমি একটু দোকানে এসেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে এখানকার কালেকশন গুলো একটু শেয়ার করি।
আমি যাদেরকে আমি পাখি দিয়েছি তাদের বাড়ি যেগুলো প্রোডাকশন হয় সেই প্রোডাকশনগুলোই আমি সবসময় বিক্রি করার চেষ্টা করি, যারা
আপনি বাংলাদেশ নাকি ভারতের? আমি ভারতে। তুমি কোথা থেকে ভিডিওটা দেখছো?
আমি কোনো হাটের থেকে বা
এগুলো অ্যাকোরিয়াম পরিষ্কার করা মাছ, যেগুলো দিয়ে অ্যাকোরিয়ামে মাছ রাখলে অ্যাকোরিয়াম পরিষ্কার করা যায়।
তো তোমাকে কাউকে দিলাম, পরে আবার আমাদের পোস্টিং আসবে বারবার,
হ্যালো অর্ঘ, কেমন আছো? কোথা থেকে দেখছো লাইভটা?
বারবার যার কারণে
দেখছো পাখি ঠিকঠাক?
শুধুমাত্র যারা হোলসেল
এখানে রয়েছে গাপ্পি মাছ, সবারই পছন্দ এখন, সবাই যারা কম দামের মাছ পছন্দ করে, সব থেকে বেটার যারা সবাই রাখে, টবের মধ্যেও রাখা যায়।
দোকানে এসেছিলাম।
হলো গাপ্পি মাছ,
দেখো বন্ধুরা,
এটা বলে দাও কি মাছ, বলে দাও।
গাপ্পি মাছ বললাম তো,
গাপ্পি, বলে ইম্পোর্টেড গাপ্পি।
ইম্পোর্টেড গাপ্পি এগুলো না,
এই যে ইম্পোর্টেড গাপ্পি, এটা মলি।
এটা মলি। এই ইম্পোর্টেড গাপ্পি মাছ দেখো, এই যে কালো কালারের, যেগুলোর প্রাইস রাখছি টুসুদা কত টাকা? টুসুদা 40 টাকা।
গাপ্পিগুলো 40, এগুলো ইম্পোর্টেড।
ইম্পোর্টেড গাপ্পি এগুলো 40 টাকা। হ্যাঁ বলো দাদা,
Thank you.
শুভ ওয়াকিং বলুন দাদা। এই যে বন্ধুরা দেখো, এখানে নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে। এই যে দেখো
আজকে যাদের যাদের যত পাখি দেখাচ্ছি মাছ দেখাচ্ছি তাহলে একবারে তোমাদের সাথে শেয়ার করে দিই।
হাফ মেট বন্ধুরা, এটাকে হাফ মেট মরি মাছ বলে। এই যে হাফ মেট, ভালো করে দেখা যাচ্ছে না। এই যে এই হাফ মেট মলি মাছটা নিয়ে যায় কিনা বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। হাফ মেট মলি কোন কালারটা পছন্দ করছে অবশ্যই নিয়ে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
তোমরা হয়তো কনফিউজ হয়ে গেছো কার লাইফটা দেখে,
বলা আছে আসার জন্য আসতে চান।
কিছু হয়নি।
হাফ মেট মলি বন্ধুরা, হাফ মেট মলি মাছ
একটা দাদা, মামা তো দাদা, এটা সবাইকে দেখা যায়, লাইভ লাইভ চলছে।
তাই নাকি?
এটা আমার মামাতো দাদা।
কি বলবো আর,
আর এদিকে রয়েছে বন্ধুরা খাবার, এগুলো রয়েছে ছোট ফিঞ্চের খাবার।
ওদের দুজনকে দেখতে যায়, তারপর একটু দেখিয়ে দাও।
বড় কই
কে যাচ্ছি যাচ্ছি। এগুলো হচ্ছে বদ্রি খাবার, বদ্রিকে দিয়ে আমরা খাবার।
Thank you Bangladesh থেকে দেখার জন্য।
গাড়িটা ভিতরে নিয়ে যাবো না কি রে?
এদিকে রয়েছে সানফ্লাওয়ার, সূর্যমুখী দানা।
বিহার নাকি? বিহারে না?
এটা রয়েছে তোমার ধানের মতো, কি যে নাম ওটা মনে যাচ্ছে না।
হেলমেটটা পরে
এটা হলো তোমার কুসুম দানা বন্ধুরা, আমার পাখিদেরকে খাওয়ায়, ককটেল, লাভবার্ড, সানকনুর,
এ
তোমার এখানে পুলিশের খুব অত্যাচার, বুঝতে পারছো?
পাইনাপেল কনুর, সব পাখিগুলো খায়। এগুলো হচ্ছে সব ফুড, যেগুলো পাখিদেরকে খাওয়ায় প্রত্যেকদিন,
ওই পাড়ার নাম সিরাজ।
সব ফুড। এদিকে পায়রার খাবার, মিক্স পায়রার খাবার, যারা পায়রা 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 পোষে তাদের জন্য এগুলো মিক্স খাবার। আর এগুলো রয়েছে তোমার ভুট্টা ভাঙা, সব ফুডে মিক্স করে দেওয়ার জন্য।
তাহলে আসি আমরা।
বিপুল, কি খবর ভাই?
যাবে, কিন্তু এখন তো বাংলাদেশের অবস্থা যা, মিটে যাক তারপরে যাবে, ভিসা পাওয়া যাবে না এখন। যেদিকে হচ্ছে মাছের খাবার রয়েছে সব, এদিকে মাছের খাবার বন্ধুরা, রেড ফিন, আরও নানান ধরনের মাছের খাবার রয়েছে।
যাবো যাবো। আগে
এদিকে রয়েছে hand feeding,
দেখাও ভিডিওতে, রাকিবটাও লাইভ করছে বাংলাদেশে এসে, Rakib live করছে, অভিষেক লাইভ করছে, ওরাই দুজন মিলেই আমাকে লাইভে জয়েন করে।
pets life, pets life, pets mini life, mini pets life, mini pets life, এদিকে পেটস লাইফ, পাখিদেরকে হ্যান্ড ফিডিং এর জন্য।
বাবা
এটা হলো রায়গঞ্জে বন্ধুরা, রায়গঞ্জ, এখানে ধান রাখছে। আরও অনেক অনেক ভ্যারাইটি রয়েছে। এখানে আবার রয়েছে কাঁঠাল বীজ বন, এই যে কাঁঠাল বীজ বন, যে কাঁঠাল বীজ বনগুলো এখান থেকে নিয়ে যায় 80 টাকা শ বন্ধুরা আমাদের এদিকে।
সবার লাইভে একবার সবাই যাতে
এটা হলো কাঁঠাল বীজ বন, এটা হলো রায়গঞ্জে।
অনেক হচ্ছে কমেছে নতুন গাপ্পির হচ্ছে কালেকশন এসেছে, গাপ্পিগুলো দেখা।
এখন তো তোমাদের বাংলাদেশে যাওয়া অসম্ভব, সম্ভব না, তো এখন তোমাদের বাংলাদেশের অধিকার মিলুক, প্রবলেমগুলো শেষ হোক, যদি ভারত থেকে বাংলাদেশে যাওয়া যায় তাহলে অবশ্যই ইউটিউবারগুলো যাবো ঘুরতে বাংলাদেশে তোমাদের ওদিকে।
হয়ে থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে এখন ব্রিডিং সিজন, আগে ডিম বাচ্চা
এমডি জিহাদ, হাই বন্ধু, হাই দাদা। এই যে দেখো এগুলো বড় পাখি, যারা বড় বড় পাখি পোষে, সানকনুর, আরও যারা বড় বড় পাখিগুলো, যেমন হলো তোমার
জোড়াটা
এগুলো পাখিগুলো যারা পোষে, বড় বড় পাখিগুলো, যেমন হলো তোমার মঙ্ক, আরও অনেকজন পাখি পোষে, যেমন অনেকজনই পাখি পোষে বড় বড়, এই যে তাদের জন্য খাওয়ার জন্য অনেক কিছু খাবার রয়েছে এখানে টুসুদার দোকানে। অনেক কিছু এদিকে ওষুধ রয়েছে পাখিদের জন্য, নিওপেপটিনের মতো রয়েছে এখানে।
তাহলে চেষ্টা করতে হবে
যেমন রয়েছে একটা রয়্যাল উইনিং এর
করবে, তত পাখি বাবু ঠিকঠাক না করতে পারবে, ঠিকঠাক বাচ্চা কাচ্চা হবে, সেটা সাউন্ড
হ্যান্ড ফিডিং। ও তোমাদের দিকে 70 টাকা, আমাদের দিকে 80 টাকা নিচ্ছে এবার জানা। এটা লিপ 52।
মারা
আরও ওষুধ আছে, ক্যালসিয়াম আছে, মাল্টিভিটামিন আছে, ওখানে আরও আছে। ওখানে তোমার হলো অস্টোবেট রয়েছে, লিপ 52, অনেক কিছু রয়েছে।
সাগর খান বাংলাদেশের কথা যা বলছি
এদিকে মাছের রয়েছে অনেক কিছু জলে দেওয়ার জন্য। এখানে কচ্ছপের খাবার রয়েছে। আমরা ভাবছি যে কচ্ছপ নিয়ে যাব, দেখি কচ্ছপ যদি পাওয়া যায়।
ঠিকঠাক বলে অবশ্যই
ঠান্ডাটা যাক, তারপর দেখি কচ্ছপ যদি নিয়ে যাওয়া যায় তাহলে কচ্ছপ নিয়ে যাব।
শুনতে পাচ্ছি
নিয়ে যাই কিনা কচ্ছপ বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। কাকে কাকে কচ্ছপ ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, কচ্ছপ কাকে কাকে ভালো লাগে।
গিয়ে যদি ডিস্টার্ব করে থাকে তাহলে সেক্ষেত্রে তোমাকে কি করে
এদিকে অনেক কিছু রয়েছে। এদিকে রয়েছে টুসুদা আবার বিক্রি করে ছিপ মাছ মারার জন্য, এদিকে সব কিছু রয়েছে।
আর যদি দেখা যায় যে না হাঁড়িতেই থাকছে, হাঁড়িতেই থাকছে, কিন্তু তারা নিজেদের নিজেরা ফেলে দিচ্ছে, এইটা যদি প্রবলেম হয়ে থাকে তাহলে তোমাকে ইমিডিয়েট সেই সবকটা হাঁড়ি খুলে দিতে হবে, ঠিক আছে?
এদিকে রয়েছে অনেক কিছু এর জন্য ভ্যারাইটি পাখির কালেকশন অবশ্যই দাদা।
পাখির হাঁড়িগুলো খুলে দাও, কারণ পাখি যখন ডিম দেবে তখন
তো thank you দাদা, thank you. সবাই এখন আজকে টুসুদার দোকানে এসে সবাই লাইভ চালাচ্ছি তো তার জন্য তিনজনেই দেখছি।
ভিটামিনের অভাব পড়ে যায়, কারণ পাখি যদি খাঁচায় বন্দি থাকে তাহলে যদি আমরা ক্যালসিয়াম মাল্টিভিটামিন না
এই যে এখানে ছিপ করো,
তোমাকে দেখে গেছে একজন।
প্রোভাইড করি, ঠিক আছে, তাহলে তো ক্যালসিয়াম মাল্টিভিটামিন খাবে না, কারণ যখন মুক্ত পরিবেশে থাকে ও যা যা প্রয়োজন হয় সেটাও পেয়ে যায়, কিন্তু আমরা যখন খাঁচায় রাখি তাকে আমরাও না দিলে
এই যে পাখির কালেকশন এখানে রয়েছে। পাখির কালেকশন সেরকম পাখি নাই। যেখানে রয়েছে ব্লু কোনো সেরকম পাখির কালেকশন নাই।
তো সেই ক্ষেত্রে তাদেরকে ক্যালসিয়াম মাল্টিভিটামিন আরও যা যা সাপ্লিমেন্ট দরকার সেগুলো তাদেরকে প্রোভাইড করতে হবে।
এই যে দেখো বন্ধুরা, খেতে আসছে পাখিটা, সেমি টেম রয়েছে, ভয় পাচ্ছে না মানুষটাকে, খেতে আসছে।
তাহলে পাখি যখন ও ঠিকঠাক খাবে, ঠিকঠাক রাখবে তখনই ডিম বাচ্চা করবে। আর তার থেকেও বড় কথা পাখির সিকিউরিটি, পাখিকে তুমি যেখানে রাখছো সেখানে যতদিন না পাখি নিজে সিকিউর হবে ততদিন ডিম বাচ্চা করবে না, কারণ ডিম দেওয়া মানে ওর বাচ্চার বংশ বাড়বে।
ধন্যবাদ দাদা, thank you. Shafiqul thank you, ধন্যবাদ দাদা।
তো আমরা মানুষও যখন নিজেরা পরিস্থিতি ঠিক না থাকে তখন তো বাচ্চা মারা পরিকল্পনা করে মানুষের যখন সব কিছু ঠিক স্বাভাবিক থাকে, টাকা পয়সার দিকটা বলো, বাড়িঘর বলো, সবই, তখনই কিন্তু কেউ বিবাহ করে বাচ্চা নেয়।
এখন ব্লু কোনো, এদিকে রয়েছে লাভ বার্ড।
তো এই জিনিসটা মাথায় রাখতে হবে, ও যতদিন না নিজের জায়গায় ও স্যাটিসফ্যাকশন পাচ্ছে ততদিন কিন্তু ডিম বাচ্চা করবে, ডিম দিলে কিন্তু
ভাই দাদা পিছনে
এটা হচ্ছে ব্যাপার।
কি বলবেন না,
তো ও যদি ঠিকঠাক খেতে থাকে, আর যদি পাখি যদি শুধু নিজের ডিম খুলে দিতে থাকে, তাহলে হাঁড়িগুলো খুলে ওকে একটা লিভ 52 কোর্স করে দাও লিভারের জন্য, ঠিক আছে?
আসছে আসছে অভিষেক দা, ওই যে অভিষেক মতো পুরো দুর্গা, দেখো বন্ধুরা
লিভারের কোর্স করে দেওয়ার পরে চেষ্টা করবে মহিলা ব্যায়াম দেখে একদিন একটা কৃমির ওষুধ খাইয়ে দেওয়া। কৃমির ওষুধটা খাইয়ে দিলে বাচ্চা কোথাও ডিস্টার্ব করবে না।
কি লিখছে?
কৃমির কোর্সটা করানো হয়ে গেলে পরে মাল্টিভিটামিনের একটা রেগুলার, ঠিক আছে?
আবার ভিডিও দেখতে হচ্ছে।
সবারই ভিডিও দেখছে।
Thank you.
Sourav Saha কেমন আছো? ভালো, ঠিক আছে।
ওরা কনফিউজ হয়ে গেছে কার লাইভটা দেখবে, একবারে তিনটা লাইভ চলছে।
কথার উত্তর চাই। সাগর বলেছিল হচ্ছে ককটেল পাখি, কি যেন সাগর, আরেকবার তুমি বলো কি বলেছে? ককটেল পাখি জিজ্ঞাসা করে সাগর।
বলেছিল বাংলাদেশে কবে আসছেন?
এখন দেখো তো এখন যাচ্ছে ক্লিয়ার ভিডিওটা।
দাদা বাংলাদেশে যাব
দেখো বন্ধুরা জানে এখানে নেটওয়ার্ক প্রবলেম তো, তার জন্য আর আমার কালকে রিচার্জ শেষ হওয়ার পর আছে, তার জন্য এখন নেটওয়ার্ক খুব স্লো করে দিয়েছে।
দাদা, বাংলাদেশে আসো সাগর, বাংলাদেশে যাব, বাংলাদেশ যাবো, কারণ আমার বাবা জন্মভূমি বাংলাদেশে, বাবা দাদা জন্মভূমি বাংলাদেশে।
এখন দেখো তো অবশ্যই কমেন্টে জানাবেন।
পরিস্থিতি স্বাভাবিক না হলে তো যাওয়ার কথা আসছে না।
এখন দেখো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন এখন ভিডিওগুলো ক্লিয়ার আসছে কিনা। এই দেখুন ইয়েলো
তোমরা কিছু পাখি দেখতে চাও? দাদা এখন এই বদ্রি পাখি কত করে দাম চলছে?
সাইড কোনোর বন্ধুরা ক্লিয়ার আসছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, ভিডিওটা কেমন ক্লিয়ার আসছে কিনা।
বদ্রি পাখির দাম আমার কাছে 350 400 টাকায় চলছে। পাখি ইউজ করে অ্যাডাল্ট হওয়ার পর 400 টাকা দাম, হোয়াইট কালারের 400 টাকা, এরকম দাম চলছে।
নেটওয়ার্ক প্রবলেম তো তার জন্য এখানে।
কিংশুক পাল, তোমার যদি প্রশ্ন থাকলে বলতে পারো।
এখন দেখো,
কিংশুক, কিংশুক পালের কিছু প্রশ্ন থাকলে বলতে পারো। সাগর খান কেমন গেছে? রাজশাহী জেলা। কিংশুক কি যেন বলেছিল, কিংশুক কি বলেছিল?
এখন বন্ধুরা দেখো ক্লিয়ার আসছে কিনা অবশ্যই কমেন্টে জানাবেন।
ককটেল কত করে চলছে? ককটেল আজকেই দু জোড়া দিলাম একটা দাদা ভাইকে, ক্যাশলেস ককটেল দিলাম, মোটামুটি 5,000 দাম চলছে, 4, 5, 6 কোয়ালিটির উপরে। আজকে সকালে দাদাকে যেটা দিলাম নিয়ে যাই, ভালো মিউটেশনের দুটো ককটেল ক্যাশলেস 5,000 করে।
নেটওয়ার্ক প্রবলেমের জন্য হয়তো বন্ধুরা ভালো ক্লিয়ার ভিডিও আসছে না। এ ভিডিও ক্লিয়ার ভিডিও আসছে না কেন গো?
সৌরভ সাহা, বুঝতে পেরেছি সৌরভ, শীতকালে
হ্যাঁ
ছবিগুলো বলে আসছে না ক্লিয়ার,
সব পাখি ডিম বাচ্চা ভালো করে, কিন্তু ককটেলটা একটু কম করে।
এটা
ছবি ক্লিয়ার আসছে না,
ককটেল পাখি গরমে ভালো ডিম করে, বুঝতে পারলাম।
ইয়েতে লাইভে একটু ইয়েটা কমই আছে।
ক্লিয়ার কমই আসে।
হ্যাঁ, ককটেল জোড়া কত করে চলছে বললাম। ককটেল সৌরভ, আমার বন্ধু পাখিগুলো ডিম হচ্ছে না
আর আমি যে লাভবার্ডগুলো আজকে দিতে আসলাম বন্ধুরা, এই যে আমি হ্যান্ডটেমে যে উঠেছিলাম আমার প্রথম কোমাল মার্কসের পেয়ারের বন্ধুরা লাভবার্ডের বাচ্চাগুলোকে আজকে দিয়ে দিলাম।
রাজশাহী শহর দেখার জন্য অনুরোধ। অবশ্যই বাংলাদেশে যাবো, অবশ্যই যাবো।
সেমন টেম হয়নি হ্যান্ড টেম, ভাবছি নতুন করে বাচ্চা যখন বাড়াবে আমার গ্রিন ফেসার অফলাইন পেয়ারটা যে আছে ওই পেয়ার থেকে একটা বাচ্চা তুলবো।
তোমার সাথে যোগাযোগ করেই যাবো দাদা, বাংলাদেশে গেলে। আরও যারা বাংলাদেশে আমার ভিউয়ার্স আছো, যারা আমাকে ভালোবাসো, ভবিষ্যতে আরও বেশি ভালোবাসবে, ঠিক আছে, অবশ্যই তাদেরকে যোগাযোগ করে তবেই যাবো।
তিনটা বাচ্চা তো দিয়েছে, দেখি ভালো করে যদি থাকে বাচ্চাগুলো তাহলে তুলবো।
নাহলে তো আমার এখন বাংলাদেশে কেউ নেই, যে কোথায় ঘুরবো বলো, তোমরা কেউ ঘুরতে নিয়ে যাবে, দেখাতে নিয়ে যাবে, কোথায় দর্শনীয় স্থান।
ধন্যবাদ দাদা, Thank you দাদা। এইভাবে সাপোর্ট করতে থাকবা চ্যানেলে, যেন কিছু সাকসেস হতে পারি, অবশ্যই চ্যানেলে সাপোর্ট করতে থাকবা।
দাদা আমি তাহলে বাড়ি কোথায়? আমি গ্রামে থেকে মাঠে যাব কোথায়? আমি ঘরে গেলে তোমার দোকান একটা টাইম ভালো হয়।
আরেকটা জিনিস রয়েছে, আরেকটা টুসুদার দোকানে একটা নতুন একটা জিনিস রয়েছে, আসুন আপনাদেরকে দেখাই।
Video message 6585 বাড়ি
এই যে একটা নতুন জিনিস, এই যে কি নাম পায়রাটার বন্ধুরা জানলে অবশ্যই কমেন্টে জানাবেন। লক্কা বলে না কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই যদি কমেন্টে জানাবেন বন্ধুরা এই পায়রাটার নাম কি।
দেখতে পাও তোমার ভিডিও।
এই যে টুসুদার অ্যাকোরিয়াম দোকানে যে অ্যাকোরিয়াম রাখছে বন্ধুরা দেখো, এই যে মাছ,
তোমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে যদি তুমি থাকো, তুমি আসতে চাইলে বহরমপুরে আসতে হবে। বহরমপুর থেকে যে কোনো সরকারি বাস ধরবে, ধরে রায়গঞ্জ আসবে, ঠিক আছে?
টুসুদার দোকানে যে মাছগুলো আছে, টুসুদার দোকানের অ্যাকোরিয়ামে।
রায়গঞ্জে এসে স্টেট বাস স্ট্যান্ডে নামবে, নেমে নিয়ে ওখানে যে কাউকে বলবে স্টেট বাস স্ট্যান্ডে নেমে নিয়ে জয়ন্ত দা কে আছে, জয়ন্ত দা, আমার ভালো নাম সুকান্ত, আমার দাদার নাম জয়ন্ত, আমার দাদা স্টেট বাস স্ট্যান্ডে আছে MBSTC, হ্যাঁ, ওই ইদুইন এসকে তোমাকে বলছি, বা আমার স্টেট ট্রান্সপোর্ট সার্ভিস করে, সরকারি যে বাস দুটো আছে, ওখানে জিজ্ঞেস করবে জয়ন্ত দা কে আছে, জয়ন্ত সিংহ ধর, ওকে বলবে কে আছে, দাদাকে জিজ্ঞেস করলেই ও পাঠিয়ে দেবে।
এখনো বলিনি কত করে নেবে, জানি না কত যে নেবে।
আমার দোকান কথাটা আমি আজকে ফার্স্ট বললাম, দোকান আমি কোনো সময় ভিডিওতে বলি না যে আমার দোকান আছে, এগুলো বলা যাবে তো, বলা যাবে
ও গিরিবাজ টুসুদা অ্যাকোরিয়াম দোকানে বানায় রাখছে, এটা ও নিজে তৈরি করে বানায় রাখছে টুসুদা। আর টুসুদার এই যে এটা হলো রাইট হ্যান্ড টুসুদার, টুসুদার দোকানে সবসময় কাজ করে আর থাকে টুসুদার ভাই।
কাজ করো না, আমাদের দোকানটা অ্যাভয়েড করো, দোকান
ও টুসুদাকে দেখাও, ওই যে টুসুদা,
কে দেখো, তোমাকে দেখাও কাকে কি কি কমেন্ট করছে। তোমার দোকান কোথায়? বৈদিক, বৈদিক, হ্যালো, সবাই ভালো থেকো, সবাই ভালোবেসো আমাদের, আমাদের সঙ্গে থেকো।
এই যে টুসুদা,
রাজীব কিন্তু খুব পরিশ্রম করে, রাজীবের সঙ্গে দেখো, অভিষেক আছে আমাদের সঙ্গে। অভিষেক মাথাটা দেখাও ওইদিকে, এই দেখো তিন মূর্তি দেখাও রাজীব, দেখাও, এই যে আমার তিন মূর্তি। এই কিন্তু খুব চালাক কিন্তু অভিষেক মতো।
হ্যাঁ, খুব
কেন বলো তো, নাচ শেখায় তো, খুব চালাক ও, মেয়েদের সঙ্গে বেশি থাকে,
সবাইকে কব্জা করে না।
চালাক হয়ে গেছে বেশি। অভিষেক কিন্তু খুব সুন্দর নাচ শেখায় জানো তো। এবার বুঝতে পেরেছি ইদুইন এসকে। হ্যাঁ, অভিষেক মায়ের রুদ্রকে দেখাও, এই অভিষেক মায়ের অভিষেক মোদক হবে ওটা, মায়ের রুদ্র না, অভিষেক মোদক।
হ্যালো।
কেমন লাগছে আমার অবশ্যই কমেন্টে জানাবেন রুদ্রদাকে কেমন লাগছে।
কিংশুক পাল, খুব চিন্তিত আমি। কেন অভিষেক কি হলো? কিংশুক কি হলো?
আর যদি কেউ নিয়ে দিয়ে দেখেন রুদ্রদার জন্য অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা।
দাদা আমার একটা কোশ্চেন আছে, আমার বজরিকা পাখি ডিম দিচ্ছে না, এটা পড়ছিলাম,
ও, আমি ভাবলাম যে এটা পড়া হয়ে গেছে।
দিচ্ছে না।
প্রায় 6 মাস হলো। এই সিজনটা দেখে নাও, জাস্ট ডিম দেওয়ার 6 মাস
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম লাইভটি। যদি কারো কোনো পাখির ব্যাপারে কোনো কিছু প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতদূর পারবো অবশ্যই আপনাদের সঙ্গে হেল্প করব। আর আপনারা আমার চ্যানেলে আমার সঙ্গে থাকবেন আর হেল্প করবেন বন্ধুরা। কারো যদি কোনো কিছু ব্যাপারে পাখি কোনো কিছু প্রবলেম হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর একদিন পাখি নিয়ে কথা বলবো, যে পাখিদের ডিম বাচ্চা, আমার পাখিদের বাড়িতে কীভাবে ডিম বাচ্চা কী করে ভালো করে করি, আমার সব পাখিরা ডিম বাচ্চা কেন করে, কী কী ওষুধ খাওয়াই, সব বলবো একদিন লাইভে এসে। তাহলে আজকে এখনই রাখলাম। আবার আমাকে বাড়ি যেতে হবে, অনেক দূর আমার বাড়ি, আপনারা তো জানেন, এখান থেকে মিনিমাম 40 কিলোমিটার আমার বাড়ি এখান থেকে, রায়গঞ্জ থেকে। তো বন্ধুরা এখনই রাখলাম, ঠিক আছে বন্ধুরা, টাটা, ভালো থাকবেন, বাই।
ভিডিও করে দাও।
অফ কী করবো?